আসসালামু আলাইকুম, কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ব্লগে আপনাদেরকে দেখাবো রাঙামাটি। তো আমরা পুরোপুরি রেডি হয়ে গেছি, আমাদের এখানে পুরোপুরি সব কিছু নিয়ে রেডি হয়ে গেছি অ্যান্ড বাসা থেকে বেরোয়েও গেছি। তো আমরা এই যে আমাদের বাসের এইখানে চলে আসছি। তো আজকের ব্লগে আপনাদেরকে দেখাবো আমরা যশোর টু রাঙামাটি কীভাবে ট্যুর দিচ্ছি, তো সেটা আপনাদেরকে দেখাবো। আর এই যে হচ্ছে আমাদের বাস আর কি। তো বাসটা আসলে অনেক সুন্দর, সিটগুলো অনেক সুন্দর। তো আমরা এখান থেকে চলে যাচ্ছিলাম। আমাদের এখানে এই জায়গাটা অনেক সুন্দর, মানে দুই সাইড দিয়ে হচ্ছে মাঠ আর কি, মানে মাঠ মানে হচ্ছে মনে করেন যে
ধান লাগানো আর কি।
তো আর এই সাইড দিয়ে মনে করেন যে রাস্তা মাঝখান দিয়ে। তো আমাদের এই যে প্রথম আমরা যেখানে দাঁড়াইছি আর কি, এটা হচ্ছে আপনার গোপালগঞ্জের এখানে ঢাকা যাওয়ার রাস্তা একটা। তো আমরা চলে আসলাম পদ্মা সেতুর এইখানে। তো পদ্মা সেতুর ভিউটা আপনারা রাত্রেবেলা যেহেতু, তো আপনারা ভিউটা উপভোগ করতে থাকেন আর একটা গানের বাজনার সাথে সাথে। তো I hope ভালো লাগবে। বাঁকা পথ দিয়ে এগিয়ে যাচ্ছি। তো আসলে এই রাস্তাগুলো না অনেক ডেঞ্জারাস রাস্তা। তো আমাদের গাড়ির যে ড্রাইভার আছে, আমাদের তিনটা ড্রাইভার নিয়ে ট্যুর দিচ্ছি আমরা, পুরো একটা বাস নিয়ে ট্যুর দিচ্ছি। তো তিনটা ড্রাইভার নিয়ে আসছি আমরা। তো এরা তিনজনে একজন ঘুমায় থাকে আর দুইজন অল টাইম জেগে থাকে আমাদের গাড়িটা চালানোর জন্য। তো এদেরকে নিয়ে আমরা যত ট্যুর দেই সব কিন্তু এদেরকে নিয়ে। সো I hope আপনাদের আমাদের চ্যানেলটা যদি ভালো লেগে থাকে, বলবো না সাবস্ক্রাইব করে রাখতেই হবে, তো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলে আসলাম রাঙামাটি থেকে লাপছি, যে কেবল বাস থেকে লাপছি। এখন রাত বাজে 1টা। তো দেখতে পাচ্তেছেন আমাদের রুম থেকে যে ভিউটা পাওয়া যায় রাঙামাটির, সো মানে রুমের ব্যালকনি আর কি, ব্যালকনি যেটাকে বলে, এইখান থেকে যে ভিউটা পাওয়া যায় আর কি, সেইটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমরা। মানে ভিডিওটাতে দেখতেছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করার চেষ্টা করবেন। তো লাইক করতে অবশ্যই টাকা লাগে না, তো লাইক করে দিবেন। তো চলেন আমরা রাঙামাটি যেই এলাকাটা, তো এখন কিন্তু সকাল 6টা বেজে গেছে, কেবল নামাজ পড়ে বেরোইছে মানুষ। তো আমরাও হাঁটতে বেরোলাম। তো কেবল ভোর ভোর হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো রাঙামাটি শহরটা আসলে অনেক সুন্দর, আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। আর চারি সাইড দিয়ে হচ্ছে আপনার, তো আসলে চারি সাইড দিয়ে হচ্ছে কাপ্তাই লেক দিয়ে ঘেরা, মানে কাপ্তাই লেকের যে আর এটা হচ্ছে ছোট করে একটা নদী মতন। তো আসলে ভালো লাগছিল, তো এই জন্য গেছিলাম। তো আপনাদের কাছেও ভালো লাগবে যদি যান, রাঙামাটিটা একটু ঘুরে আসবেন। বাংলাদেশের ভিতরে অনেক সুন্দর একটি জায়গা রাঙামাটি। তো অবশ্যই রাঙামাটিতে একটু ঘুরে আসবেন। আর এই কাপ্তাই লেক এইটা হচ্ছে অনেক অনেক সুন্দর একটা জায়গা, আপনাদের একটু পরেই দেখাবো যে কত সুন্দর আর কি। তো।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের রুমের ভিউ, এখনই কিন্তু আমরা বেরোয় যাব। তো আলাদা করে আর কিছুই করব না। তো রুম দেখাইলাম না আপনাদের রুমের, আমাদের এইখানে রুমের অবস্থাটা একটু বেশি বাজে হয়ে গেছিলো, বাট আমরা এখানে বেরোয় গেছি। তো দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে আমাদের সেই বোট, এই বোটে করে কিন্তু আমরা মানে যাব আর কি। তো সো এটা মানে অনেক সুন্দর। আমরা উপরে বসার চেষ্টা করব। আমাদের বোটটা আসলে এই সাইডে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বোটে উঠে গেছি। আমি কিন্তু এই যে ভিডিও করতেছি, দেখতে পাচ্ছেন আমাদের ফ্রেন্ড সার্কেলদের নিয়ে। তো দেখতে পাচ্ছেন এই যে সবাই ছবি টবি তুলতেছে আর কি। তো আমরাও ছবি টবি তুললাম, অনেক ছবি টবি তুলছি। বাট এখন দেখাইতেছি যে আপনাদের এই যে কেবল রওনা দিলাম, এই যে মানে সামনে কিছুই দেখা যাচ্ছে না, হয়তো সামনে এই যে এই সাইডে কিছু দেখা যাচ্ছে না, বাট এই যে আসতেছি আমরা এখান থেকে রওনা দিচ্ছি আর কি। তো ভিউটা আসলে অনেক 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 সুন্দর। তো কাপ্তাই লেকটা যে এত সুন্দর, না আসলে ভাই বুঝতে পারবেন না, এই ভিডিওর মাধ্যমে কিচ্ছুই বুঝতে পারবেন না ভাই। পকেটে যদি টাকা থাকে ভাই চলে আসেন ভাই কাপ্তাই লেক, এই রাঙামাটির এই জায়গাটা ঘুরে যান, কাপ্তাই লেকটা দেখে যান, এত সুন্দর ভাই। মনে যতই দুঃখ কষ্ট যাই থাকুক সব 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 দূর হয়ে যাবে ভাই। অনেক সুন্দর জায়গা। এবং দেখতে পাচ্ছেন এই যে আমরা যেই ইয়ে আর কি, আমাদের যে বোটটা আর কি, সেই বোটের একেবারে উপরে, মানে এর উপরে একটা উঁচু জায়গা থাকে, ওইখানে আমরা বসে বসে রয়েছি, আমাদের ফ্রেন্ড সার্কেল সবাই আমরা বসে রয়েছি। তো ওইখানে বসে বসে আর কি ভিডিও ভিডিও করতেছি হালকা পাতলা। তো মানে যাইতেছি হচ্ছে আমরা মূলত পাহাড়ের উপর, মানে এইখানে কিন্তু অনেক পাহাড় আছে, অনেক ছোট ছোট দ্বীপ মতন আছে। তো অনেকে বলে যে বাংলাদেশের সেন্ট মার্টিন একটা, ভাই এইগুলো অনেক একটা মানে তো এই মানে এই দ্বীপগুলো অনেক সুন্দর সুন্দর। আমরাও গেছি, আমরাও অনেক জায়গায় গেছি, যেরকম হচ্ছে প্রধান এখানে হচ্ছে মনে করেন যে ঝর্ণা, যেটা হচ্ছে শুভলং ঝর্ণা। এটার যখন পানির সময়, তো এখন আমাদের বেশি একটা পানি ছিল না, তো আমরা তারপরেও অনেক পানি পাইছি। যখন বৃষ্টি হয় তখন অনেক অনেক বেশি পানি, এখানে আপনারা গোসলও করতে পারবেন। তো শুভলং ঝর্ণাটা অনেক সুন্দর। এখানে কাপ্তাই লেকে আরও অনেক অনেক জায়গা আছে, আরও অনেক অনেক মানে ইয়ে আছে। তো দেখতে পাচ্ছেন এইখানে আমরা একটা ইসের ভিতর, আমরা একটা পাহাড়ের ভিতর আমাদের দাঁড়াবে এখন আর কি বোটটা। তো চলেন ভাই এখানে লাভা যাক, আর এখানে লাভার পরে আপনাদেরকে দেখাবো এইখানের ভিউটা। আর ওই পাহাড়ের উপরে আমরা যেয়ে আপনাদেরকে দেখাবো যে কত সুন্দর জায়গা, আসলে কেমন পাহাড়টা, পাহাড়ের উপরে উঠলে কেমন। ভাই পাহাড়ে ওঠা কিন্তু আসলে অনেক কষ্ট, বাট আপনাদের জন্য আমরা দেখানোর চেষ্টা করব। ভাল লাগে ভাই, ঘুরতে ভাল লাগে। তো আর তো ভাই দেখতেই পারতেছেন এইখানে কিন্তু আমাদের বোটটা এখন দাঁড়াইছে। এখন এইখানে এই যে এরা কি বলে তাই শোনেন।
নেন নেন।
আনারস নেন 10 টাকা, 20 টাকা।
তো আসলে এই পাহাড়ি মানুষরা হচ্ছে পাহাড়ের উপরে আনারস লাগায়, সেই আনারসগুলো এনে এনে বিক্রি করে। তো এখানে আমরা 10 টাকা করে পিস, আমরা অনেক সুন্দর সুন্দর আনারস, এত মিষ্টি ভাই, এই আনারস না খাইলে ভাই টের পাবেন না, এত মিষ্টি। আমরা যে আনারস খাই ওই আনারসের মতন না, এখানের আনারস, তেঁতুল, তো কলা, তারপর যে মানে যত জিনিস আছে, ডাব, অনেক মানে অন্য লেভেলের স্বাদ ভাই। দেখতে পাচ্ছেন এখানে ওই যে এইখান থেকে নিয়ে আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন নৌকায় করে নিয়ে আসে। আর এখানে পাহাড়ি মানুষদের এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু আছে, বিভিন্ন ধরনের ড্রেস আছে মেয়েদের, ছেলেদের, মানে অনেক ধরনের ছোট বাচ্চাদেরও আছে। তো এখান থেকে আপনারা অনেক কিছু কিনতে টিনতে পারবেন আর কি। তো আমরা আসলে বেশি কিছু কিনি নাই, অল্প দু একটা জিনিস কিনছি। তো দেখতে পাচ্ছেন এখানে চকলেট বাগেরা সব কিছুই পাবেন, কিন্তু এখানে চকলেট টকলেট ওইগুলোর হচ্ছে দাম বেশি। এমনি এগুলো কিনতে পারেন। তো এটা মানে আমাদের ঘোরা হয়ে গেছে মোটামুটি। পাহাড়টা আরও অনেক উচ্চ, অনেক উঁচুই উঠছিলাম, বাট আপনাদেরকে দেখানো হয়নি। তো আসলে এইখান থেকে আমরা রওনা দিয়ে দিছি। তো আমাদের স্পিড বোটটা ছেড়ে যাচ্ছে। তো আসলে অনেক সুন্দর একটা জায়গা রাঙামাটি। সবাই আসবেন, ঘুরবেন, না করলে দেখতে। আর এই যে সামনে যে ভাইটাকে দেখতে পাচ্ছেন, এর জন্য আমরা একটা ছবিও ভালো করে সামনে দাঁড়ায় দাঁড়ায় এইভাবে তুলতে পারি নাই। ও সারাদিন এইভাবে ছবি তুলতেই থাকে, তুলতেই থাকে। তো যাই হোক, ওইটা বাদ, ওইটা কোনো বিষয় না। ওই ট্যুরে গেলে দু একজন এরকম থাকেই, সমস্যা নেই, ওইটা আমাদের। তো আমরা ভিডিও করতেছি, আমাদের ভিডিওটাই হচ্ছে মেন। সো দেখতে পাচ্ছেন এই যে অনেক অনেক পাহাড়, অনেক অনেক ইয়ে, তো অনেক সুন্দর জায়গা আসলে। পাহাড়গুলো অনেক দেখতে সুন্দর, পাহাড়ে ওঠা মানে কাপ্তাই লেকটা আসলে অনেক সুন্দর একটা জায়গা। তো নেক্সট এখন আমাদের হয়তো ইসে নিয়ে যাচ্ছে, শুভলং ঝর্ণার দিকে নিয়ে যাচ্ছে। তো শুভলং ঝর্ণা ঘুরে আমরা চলে আসবো, মানে চলে যাব অন্য এক জায়গায় হয়তো। তো অনেক জায়গা এখানে অনেক রিসোর্ট মানে ইসের ওইখানে দাঁড় করাইছে, বাট আমাদের ভিডিও করতে অনেক জায়গা মিস হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমি এই যে ছবির জন্য পোস্ট নেওয়ার জন্য দাঁড়াইছিলাম। তো দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ভাই, এত সুন্দর ভিউ, মানে এই ভিউ টাকা দিয়েও কিনতে পারবেন না ভাই আপনি। আমার দ্বারে মনে হয় কি যে আমি বাইরের কোনো কান্ট্রিতে চলে আসছি, মানে বাইরের কোনো ইউরোপের কোনো কান্ট্রিতে চলে আসছি, যে এত সুন্দর। ভিডিওর ভিতরে কেমন লাগতেছে আমি জানি না। এই যে আমাদের সামনে শুভলং ঝর্ণা, তো হয়তো ভিডিওতে বোঝা যাচ্ছে না, বোঝা নাই মানে না যাওয়ারই ই। তো আমরাও তাই দূর থেকে অনেক মানে দেখতে পারতেছিলাম না, বাট আমরা কাছে যাব, ওইটা কোনো বিষয় না। এখানে হয়তো 20 টাকার মতো টিকিট নিতে পারে। যেটা বলতেছিলাম, আমরা মনে হইতেছে যে আমাদের ইউরোপের কোনো একটা কান্ট্রিতে আমরা চলে আসছি, যে এত সুন্দর, কি বলবো ভাই, কিছু বলার নাই, অমায়িক যাকে বলে। তো দেখতে পাচ্ছেন এই যে সামনে এইদিকে কিন্তু আমাদেরকে আর নিয়ে যায়নি, বাট আমরা এখন শুভলং ঝর্ণায় নামবো। তো স্পিড মানে বোটটা আমাদের এখন দাঁড়াবে ওইখানে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 20 টাকার টিকিট কেটে কিন্তু আমরা চলে। তো অবস্থা দেখছিস?
কামড়ায় দেখ দিনই খাওয়া যায় কি?
এবার তোর ফোন কি আছে আইফোন?
ওরে আল্লাহ, পাথর হয়ে গেছে বন্ধু।
পাথর হয়ে যাবে আস্তে আস্তে।
এই যে পুরো মাটি, এই যে পুরো পাহাড়।
ভালো দাম চাচ্ছিলাম তাই।
হ্যাঁ, তুই চল ছবি তুলতে হবে আমি।
দেখতে পাচ্ছেন আমরা বলতেছিলাম যে মাটি কি একটা অবস্থা, মাটি মানে পুড়ে, মানে রোদ্দুরে পুড়ে এখানে পাথর হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন এইসব কিন্তু সব পাথরের হয়ে, পাথর মানে একেবারে পাথরই। আর এখানে এরা ধান চাষ করতেছে আর কি। তো মানে ধানের যে প্রথমে যেটা আর কি ফেলায় ওইটা। তারপর ওই শুভলং ঝর্ণা ঘোরার পর আমরা চলে আসলাম একটা দ্বীপের মধ্যে। এখানে হচ্ছে আমাদের খাবারের ব্যবস্থা করা হয়েছে। তো আসলে এখানে কিছু খেতে গেলে অনেক টাকা দিয়ে খেতে হয়, কারণ হচ্ছে মনে করেন যে আপনি ভাই এইখানে আমাদের খাবার দিতে অনেক লেট করে, অনেক মানে এখানে অনেক মানুষ এসে কিন্তু ই করে। তো আপনারা কথা বলে নেবেন। তো এখানে আমাদের অনেক লেট করে। তারপরে আমরা চলে আসি হচ্ছে এই যে সবচেয়ে ভাইরাল যে জায়গাটা, এটা হচ্ছে আপনাদের ওই রাঙামাটির সেই ঝুলন্ত ব্রিজ। এইটা অনেক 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 ভাইরাল ভাই। আপনারা চাইলে এই জায়গার উপরে উঠে ছবি টবি তুলতে পারেন, বাট আমাদের মনে হয়নি যে ওর পরে উঠে যায় ছবি টবি তোলা। তো আসলে আমরা ছবি টবি না তুলে চলে আসছি। তো দেখতে পাচ্ছেন এই যে আমরা আবারও বসে বসে সেই সেম জায়গায় ভিডিও করতেছি। এখন আমরা ফেরত চলে যাইতেছি। তো আমরা ফেরত চলে যাইতেছি অ্যান্ড এখনই মানে আমরা বোটটা এখনই দাঁড়াবে। তো ভাই এই ছিল আজকে ছোট্টখাট্ট একটি ব্লগ। আর কেমন লাগলো রাঙামাটির এই ব্লগটি অবশ্যই কমেন্টে জানাইতে বলবেন না। নেক্সট ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।